আজকে আলোচনা করব ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জেনে রাখুন, এটা একটা জেনারেল প্রেডিকশান, কারুর পার্সোনাল বার্থ চার্টের বিচার নয় বা পার্সোনাল কারুর বিচার নয়। এটা সারা পৃথিবীর ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। দেখুন, আপনাদের ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়, আর ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়। আর এই দুটি ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনাদের সিক্সথ হাউসে বসে আছে, একটা অশুভ ঘরে। তাহলে কি হতে পারে আপনাদের শরীর ও স্বাস্থ্যের ব্যাপারে? শরীর ও স্বাস্থ্যের অবনতির যোগ রয়েছে, মানসিক টেনশানও কিন্তু আপনাদের মধ্যে দেখা যায়। আর যারা অনেক দিন ধরে অসুস্থ তাদের কোনো রিকভারির যোগ নেই। সাধারণত আপনারা পেটের রোগ, সামান্য জ্বর, সর্দি, কাশি এরকম সমস্যায় ভুগতে পারেন। এবার দেখে নিই আপনাদের ফোর্থ হাউস মাতৃভাব বা সুখভাবকে। এখানে ফোর্থ হাউসে রাহু বসে আছে, তাহলে কি হতে পারে? মায়ের সঙ্গে আপনার মতানৈক্যর যোগ দেখা যায়। আপনি মায়ের কাছ থেকে দূরে থাকতে পারেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই কিন্তু অবনতির যোগ দেখা যায়, মাঝে মধ্যেই কিন্তু তার শরীর খারাপের যোগ দেখা যায়। সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থ ও পরিবারকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ শনিদেব আপনাদের থার্ড হাউসে বসে আছে, মানে পরিশ্রম ও পরাক্রমের ঘরে। তাহলে অর্থ ইনকামের জন্য আপনাদের কিন্তু পরিশ্রম বাড়তে চলেছে। পরিশ্রম আপনাদের করতেই হবে এবং অর্থ কিন্তু আপনাদের লাভ হবে। আর লটারি থেকে কোনো অর্থপ্রাপ্তির যোগ নেই। এবার বলি আপনার পরিবার। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক সাধারণত ঠিকই থাকবে। আপনাদের পঞ্চম ভাব থেকে প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে, তাহলে শুভ ঘরে বসে আছে। আর এই পঞ্চম ঘরে কিন্তু রাহুর দৃষ্টি আছে, তাহলে কি হতে পারে দেখে নিয়ে যাক আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন সম্পর্ক খুব সুন্দর থাকবে, সম্পর্ক সুমধুর থাকবে, প্রেমের বন্ডিং খুব সুন্দর হবে, কিন্তু মাঝে মধ্যে মতানৈক্যের যোগ দেখা যায়। যারা প্রেম করতে চাইছেন বা প্রেমে আবদ্ধ হতে চাইছেন, শুভ সময় আপনারা সাকসেস পেতে পারেন।
এবার বলি বিদ্যার জায়গা। যারা বিদ্যার্থী তাদের শুভ সময়, বিদ্যা আপনারা অর্জন করতে পারবেন, কিন্তু তাদের ওপর কারুর চাপিয়ে দেওয়া সিস্টেম যদি অ্যাপ্লাই করা হয় তাদের কিন্তু মাথা গরম হয়ে যেতে পারে এবং আপনার সঙ্গে কিন্তু তাদের মতানৈক্য হয়ে যেতে পারে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন শুভ সময়, আপনারা অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন শুভ সময়, আপনারা চাকরির পরীক্ষায় সাকসেস পেতে পারেন, কারণ রাহুর দৃষ্টি আছে, রাহু কিন্তু আপনাকে সাকসেস দিয়ে দিতে পারে। উচ্চ বিদ্যার ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ। আবার অনেকে পড়াশোনার ক্ষেত্রে বিদেশেও যেতে পারেন। এবার বলি আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান সুখ পেতে চাইছেন বা সন্তান নেয়ার কথা ভাবছেন, আপনারা কিন্তু সন্তান সুখ পাবেন, খুবই শুভ সময় এবং পুত্র সন্তান হবার কিন্তু সম্পূর্ণ যোগ রয়েছে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। সপ্তম ভাব থেকে আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এখন বসে আছে আপনাদের নবম ভাবে। তেইশে সেপ্টেম্বর আপনাদের টেন হাউসে গিয়ে বসবে নিজ ঘরে উচ্চস্থ অবস্থায়। তাহলে কি হতে পারে আপনাদের বিবাহিত জীবন? বিবাহিত জীবন খুব সুখের হবে, আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, আপনাদের মধ্যে প্রেমের জোয়ার বয়ে যাবে। আর যারা বিবাহ করতে চাইছেন তাদের কিন্তু বিবাহের সুন্দর সময়, আপনারা বিবাহ করতে পারেন। আর দেখা যাচ্ছে আপনাদের প্রেম সম্পর্ক, প্রেমের মধ্যে যারা আবদ্ধ আছেন সেই সম্পর্ক থেকেই আপনাদের বিবাহ হতে পারে, বা খুব রিলেশন মানে কাছে পিঠের কারুর কাছ থেকে আপনারা বিবাহের যোগাযোগ পেতে পারেন। এবার বলি ব্যবসা। যারা ব্যবসা করছেন বা বিজনেস করছেন খুব সুন্দর সময়, আপনার মার্কেটে আটকে থাকা টাকা পুনরায় উদ্ধার হবে। আপনার ব্যবসায় আপনি সাফল্য পাবেন এবং ব্যবসা থেকে আপনি অর্থ, প্রচুর অর্থ রোজগার করতে পারবেন। নতুন যারা বিজনেস করতে চাইছেন শুভ সময়, আপনারা বিজনেস করতে পারেন। যারা কোনো জায়গায় কোনো লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন শুভ সময়, কোনো অসুবিধার যোগ নেই, আপনারা লাভবান হবেন, আপনারা ইনকাম করতে পারবেন। আপনাদের নবম হাউস থেকে, নাইন্থ হাউস থেকে ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়।
তাহলে এর অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি এখন বসে আছে স্বক্ষেত্রে, মানে নাইন্থ হাউসেই বসে আছে। ষোলোই সেপ্টেম্বর সে যাচ্ছে টেন্থ হাউসে। তাহলে দুটো ঘরই আপনাদের ক্ষেত্রে শুভ। তাহলে কি হতে পারে আপনাদের ভাগ্য? ভাগ্যের সাপোর্ট, সম্পূর্ণ সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যের জোরে আপনি কিন্তু অনেক কিছু রোজগার করতে পারবেন, অনেক কিছু আপনি প্রাপ্তি করতে পারবেন। এই সময় বাড়িতে কোনো পূজা অর্চনা করতে পারেন বা এই সময় আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। এবার বলি আপনার বাবার দিক। বাবার সঙ্গে মানে আপনার সঙ্গে আপনার বাবার সুন্দর বন্ডিং থাকবে, আপনাদের মধ্যে প্রচুর মিল থাকবে। বাবার মানে আপনার বাবার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং বাবার দিক থেকে আপনি কোনো সম্পত্তি পেতে পারেন। আপনাদের টেন্থ হাউস থেকে কর্মকে বিচার করা হয়। দেখুন, আপনাদের টেন্থ হাউসে শুক্র, নিচস্থ শুক্র কেতুর একটা যোগ সাধন হয়েছে। এর ওপর আমি একটা ভিডিও করেছি আপনাদের জন্য, ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের এই যোগে কি হতে পারে আমার চ্যানেলে ছাড়া আছে, পারলে আপনারা একবার শুনে নিতে পারেন। এই যোগ থেকে মুক্তি পাবেন আঠেরোই সেপ্টেম্বর। তাহলে এই দশম ঘর থেকে, টেন্থ হাউস থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের কর্মের দিক। কর্মের অধিপতি বুধ কোথায় অবস্থান করছে এখন? আপনাদের নবমভাবে। তেইশে সেপ্টেম্বর চলে আসবে আপনাদের টেন্থ হাউসেই উচ্চস্থ অবস্থায়। আর দুটো ঘরই, নবম হাউস এবং টেন্থ হাউস, দুটো ঘরই শুভ। তাহলে কর্মের দিকে আপনাদের উন্নতি, আপনাদের মাইনে বৃদ্ধি পাবে এবং অফিসে আপনি একটা পজিশান পাবেন। বসের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে, ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে এবং কর্মের জায়গায় আপনি নেতৃত্ব দিতে পারেন। তাহলে কর্ম থেকে আপনি আয় করতে পারবেন, আপনার ইনকামও বৃদ্ধি পাবে। আপনাদের ইলেভেন্থ হাউস থেকে আপনাদের আয়, সফলতা, সম্মান ও সম্পত্তিকে বিচার করা হয়। এর অধিপতি গ্রহ শুক্র এখন আপনাদের দশম ঘরে নিচস্থ অবস্থায় বসে আছে। আঠেরোই সেপ্টেম্বর সে নিজ ঘরে এসে বসছে। তাহলে আপনাদের আয়ের দিক কেমন থাকবে দেখে নেওয়া যাক। তাহলে আপনাদের আয়, কর্ম থেকে আয়, বিজনেস থেকে আয়, আগেই বলেছি আপনাদের বিজনেস খুব ভালো হবে, আর বলেছি কর্ম ভালো হবে। তাহলে আয় আপনাদের কিন্তু হবেই এবং সেই আয় যখন আপনাদের বৃদ্ধি পাচ্ছে, তাহলে দেখে নেওয়া যাক আপনাদের সম্পত্তির দিকটা। সম্পত্তি বলতে আমরা বুঝি জমি, গাড়ি, বাড়ি। যাদের অনেক দিনের ইচ্ছা, মনোবাসনা ছিল যে আপনারা জমি, বাড়ি, গাড়ি ক্রয় করবেন, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন এবং আপনাদের ক্রয় করার সম্পূর্ণ যোগ রয়েছে। আপনারা আপনাদের মনোবাসনা বা মনোকামনা পূরণ করতে পারবেন এই সেপ্টেম্বর মাসেই। তাহলে বলাই যায় যে আপনাদের আয় বাড়ছে, কর্ম থেকে রোজগার হচ্ছে, ব্যবসা থেকে রোজগার হচ্ছে। তাহলে এই সেপ্টেম্বর মাসে আপনাদের প্রাপ্তি ঘটছেই, আর তার থেকেই আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। এই ছিল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।